চলে আসলাম গরুর খামারও, বলছিলাম না গরু এক এক করে সবগুলো দেখামো। এই যে দেখে নেন কার কোনটা সয়েজ, এই যে দেখে নিন, চয়েস করে নিন এবং আমাদেরকে জানান কোনটা চয়েস হয়েছে, ওই হিসাবে দাম রাখা হবে। আর ভিডিও চাই আসলে তো দাম একটু কম হবে নি, কি বলেন?
কম হইব ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
কম হবে? হ্যাঁ
আশা করি হাতি আসলে কম আছে।
কম আছে। যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য ডিসকাউন্ট আছে, কোনো চিন্তা নাই। ভালো করে দেখেন। আপনারা অনেকেই বলছেন গরু ওদিন ক্লিয়ার দেখেন না, এই যে আজকে এটা লালটা সামনে খানা খাওয়াইতেছে, সাদাটা লাল সাদা কালা অলরেডি দুই তিনটা দাম বেশি ফেলছে, এখন বর্তমানে আছে পাঁচটা। এই যে দেখে নিন, এখন কিন্তু ক্লিয়ার আমি দেখাইতেছি, ভালো করে দেখে নিন। যেটা ছয় হাজার বলবেন লালটা না কালাটা, দাম কত হবে কথার মাধ্যমে কোনো সমস্যা নেই। আরও অগণিত গরু আছে ওইদিকে দেখতে, যদি লালটা দেখাই, এই যে দেখেন লালটা, লালটা নিয়ে উনি বসে আছে। এটা হইলো লালটা, এটা একটু দাম বেশি পড়বে, এটার গোস্ত বেশি। এই যে একজন গরুর কি গরুর কি তুমি গরুর কি ভাই, এটা দাম কত
ভাই দাম তো এখনো দেই নাই, আপনারা আসলেই বলবো আর।
আসলে বলবেন কেন? সবাই লালটা না কালাটা, লাল গা সাদা ফক ফকা সাদা, দেখছেন নি ফক ফকা লাল রে। এবারের গরুগুলো আসলে অনেক বড় বড়, দেখার মতো সব গরু। আমরা গরুর আরেকজনকে সেলিব্রিটি আনতেছি। এই যে এই যে এই যে গরু, যে গরু দেখে অনেকে ওনাকে দেখে গরু ভাইরাল হয়ে গেছে, উনি উনিকে অবশেষে পাওয়া গেল। উনি ছয় তিন চারজন মিলে গরু আনছে। আচ্ছা ওনার থেকে আমি জানি গরুর দাম কি। এই যে ভাই এদিকে একটু তাকান, কি বোঝা যায় গরু এবার কয়টা বেচছেন?
এখনো বিক্রি করি না, মাত্র সাতটা আনছি, আরো আনমু আস্তে আস্তে, আরো ছয় সাতটা আনার চিন্তা ভাবনা করতেছি আর কি।
দাম দাম তো এমন মোটামুটি চলতেছে মনে হয়।
দাম আসলে না বোঝা যাবে না, আসলে
এনে তো আসতেছে, ক্রেতা আসতেছে না,
আছে মোটামুটি, এত খারাপও না
কাতা ক্রেতা কেরম আছে? গরু সাইটে আসেনি লোকজন,
আছে। এখন আজকে একটু আগে আসে দেখে গেছে, আছে কাস্টমার আসে।
কিন্তু এখনো ছাড়তেছেন না,
না এখনো ছাড়ি নাই। আর আর একটু গরুগুলো আনছি তো এখন মানে একটু ভাঙি গেছে তো, এগুলো খাওয়া টাওয়া ঠিক করার পরে তাহলে
আর একটু বুঝে হওয়ার পর। এবং কারো যদি সহজ হয় ওনারা অবশ্য কি ভিডিওর মাধ্যমে নিতে পারবেন?
অবশ্যই যারা ভিডিও দেখে যাবো তাকে লাগে স্পেশাল ছাড় আছে।
হ্যাঁ, তাহলে সবাই শুনলেন কি বললো। তাহলে ভিডিও দেখে আসলে আপনাদের জন্য ডিসকাউন্ট আছে। এদিকে ওনারা খুবই ব্যস্ত গরুকে খাওয়ানোর জন্য। যাই হোক, আমি পুরো ভিডিও পুরো গরুর ভিডিও দিয়ে দিলাম, কারো ভালো লাগলে অবশ্যই জানাবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।